গাছের ডাল পরিষ্কার করতে গিয়ে বিদ্যুৎ শর্টে আহত এক যুবক। ঘটনা মেলাঘর। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর ইন্দিরানগর আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা ফারুক হোসেন রাস্তার সঙ্গে তাদের বাড়ির সীমানা লাগোয়া একটি সেগুন গাছের ঢাল পরিষ্কার করার জন্য গাছে ওঠেন। গাছের ঢাল পরিষ্কার করার পর গাছের একটি ডাল গাছের উপরে এগারো হাজার বিদ্যুৎ তারের সংস্পর্শ হয়। তখন ওই গাছ পুরোটাই বিদ্যুৎ তারের সঙ্গে শর্ট সার্কিট হয়ে পড়ে। এর ফলে ফারুক হোসেন ওই গাছ থেকে মাটিতে পড়ে আহত হন। আহত ফারুক হোসেনকে উদ্ধার করে বাড়ির লোকজন মেলাঘর হাসপাতালে নিয়ে যান। বর্তমানে মেলাঘর হাসপাতালে তার চিকিৎসা চলছে। এদিকে বিদ্যুতের সংস্পর্শের বিষয়টি এড়িয়ে গেলেও বক্তারা বক্তব্য থেকে কিন্তু ঘটনাস্থলে থাকা লোকজন তারা অফ ক্যামেরায় বলছে ফারুক বিদ্যুৎ সংস্পর্শে আহত হন। এই ঘটনা খবর পেয়ে সঙ্গে সঙ্গে মেলাঘর বিদ্যুৎ দপ্তরের লোকজন এসে যে গাছের ডালটি বিদ্যুৎ তারের উপরে পড়েছিল সেটিকে সরিয়ে দেন। বিদ্যুৎ দপ্তরের লোকজন এসে বলে, আমাদেরকে কোনো ইনফরমেশন না দিয়ে কেন সে এই কাজ করতে গেল? সুতরাং অল্পের জন্য বেঁচে যান ফারুক হোসেন।
মানে ঘটনাটা এখানে একটা
থানাতে ঠাইল টাকা তোরছে যে এই গাছের থেকেও সকম ভাঙ্গিয়া ভরে গেছে গে দূরে।
হ্যাঁ হ্যাঁ, নাম কি জানেন?
এই ফারুক হোসেন।
ফারুক হোসেন। হ্যাঁ, এটা কি গাছ আসলো? এটা সেগুন গাছ।
সেগুন গাছ। হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা কি পরিষ্কার করতে লইছিল? এখন কো হ্যাঁ কই
এই তো গাছের তো বেড়া বেড়া আছে, হাসপাতাল নিছে।
হাসপাতাল লয়ে গেছে কে নিজস্ব গাড়ি দেয়া?
হুম হুম,
এই জায়গাটার নাম কি?
ইন্দিরানগর।
কেমন হ্যাঁ অবস্থা কেমন এখন?
তখন একটু ভালো।
ভালোই। হ্যাঁ,
হুম, ব্যথা ট্যাথা ভাজে কি শুনলেন।
ঠিক আছে।
Offer offer offer. Kaibalyanath Motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে বাইশ ডিসেম্বর থেকে দশ জানুয়ারি দু পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসে ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট এক হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় অফার, ফ্রি হেলমেট, পাঁচ litre petrol, three plus three free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, পাঁচ বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বিমানীদের সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, পনেরো লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, তিনশো পঁয়ষট্টি দিনে চব্বিশ ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম আটচল্লিশ মাস পর্যন্ত উপলব্ধ, ত্রিশ মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং নব্বই শতাংশ ফাইন্যান্স স্কিম। এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five এবং seven double zero five nine five one nine one two. আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ মোটরস।
Bureau report, News Tripura twenty four.